মনের ইচ্ছা থাকলেই সব কিছু হয়, নিজের সাধ্যমতো যথাসম্ভব চেষ্টা করেছি আজকের দিনটা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। পায়েসের চাল একটু ভিজিয়ে রাখবো, আজকে পায়েস করব খেজুর গুড় দিয়ে। ফ্রিজ আমি তো আগেই খেজুর গুড় ফ্রোজেন করে রেখেছিলাম, তোমাদের বলেছি, তো সেই খেজুর গুড় আছে ফ্রিজে। মাঝে মাঝে সাঝে যখনই আমি পায়েস করি তখনই খেজুর গুড় দিয়েই করি। আর প্রভুজি বাজার গিয়েছিলো, তো অনেক কিছু বাজার নিয়ে এসছে, দু রকম শাক নিয়ে এসছে।
এবার চাতুর্মাস ব্রত পড়ে যাচ্ছে, সামনের একাদশী শয়ন একাদশী, ভগবান শয়নে যাবেন, আর এক মাস শাক আহার নিষিদ্ধ, তো সেই জন্য প্রভুজি শাক নিয়ে এসছে। এই কয়েকদিন বাকি আছে শাক আহার করা যাবে, তারপর শাক আহার এক মাস বন্ধ। তো আজকে ছুটি আছে বলেই দুরকম নিয়ে এসছে। যাই হোক, কুদরি আর আলু ভেজে নিলাম, সকালে টিফিন করছি পোস্ত দিয়ে, আর এখানে ঘি ভাজা পরোটা করছি, মিষ্টি আছে, শসা আছে, এই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। সকালবেলাটা হালকাভাবে টিফিন করে নিলে দুপুরবেলা আবার একটুখানি কিছু করে নেবো। তো এটা করে নিয়ে আর একটু দুধটা বসিয়ে দেবো, পায়েসটা আগে বানিয়ে রাখবো, তো ভগবানকে সেবা দিয়ে দেবো। এখন
কুদরি আলু ভাজা দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, তো ভোগ নিবেদন হয়ে গেছে, এখন প্রসাদ পাবো। তো সকালবেলা একটু করে নিলাম, আবার বেলার দিকে এক রান্নাবান্না করব। তো আজকে ভগবানকে দর্শন করে নাও। আর আমাদের এখানে দু দুটো রথ হয়, তো দেখা যাক ওয়েদার যদি ভালো থাকে তো আমরা দর্শনে যাব, কেননা রথের দিনই তো প্রচুর বৃষ্টি হয়। তো যাই হোক, সকালে এখন এই প্রসাদ পাচ্ছি। পায়েসটা করবো বলে দুধটা জাল দিতে বসিয়ে তারপর প্রসাদ পেয়েছি, একদম আস্তে দিয়েছিলাম, দুধটা গাঢ় হয়ে গেছে, দেড় লিটার দুধ দিয়ে করবো, আজ গুড় বার করে রেখে দিয়েছি। তো অনেকখানি হয়ে যাওয়ার পরই আবার অনেকটা অন্য পাত্রে মানে ট্রান্সফার করলাম, কেননা অনেকখানি দুধ উতলে যাচ্ছে। এতে নারকোল দিয়েছি, কাজু কিশমিশ দিলাম, এখন খেজুর গুড় দিচ্ছি, খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে এলাচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। ঠান্ডা হলেই বেশ ভালো লাগে পায়েস, তো সেই জন্য আগেই বানিয়ে নিলাম, নিয়ে ওটাকে ঠান্ডা হোক। তারপর এদিকে শাক নিয়ে এসেছিলো, শাক বানাচ্ছি। আজকে নানান রকম সবজি ছিল, তো সেই সবজি দিয়ে মুগের ডাল দিয়ে বানিয়ে নিচ্ছি, আর তার সাথে আলু ভাতে করবো, ডাল করবো। ব্যাস, একবার যেহেতু খাওয়া দাওয়া হয়েছে তো আর দুপুরে তেমন আর খিদেটা লাগে না, তবুও চেষ্টা করছি ভগবানের জন্য পায়েসটা করেছি। আর লাউ দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করলাম, ভালো লাগে লাউ ডালটা। কড়াইশুঁটি ধনে পাতা দিলে এতে আরও বেশি ভালো হয়, একটু আদা বাটা দিলে। একটুখানি তরকারিতে গুড় দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আর সমস্ত আনাজপত্র সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, তারপর রান্নাবান্না বসাচ্ছি। আর একটু মশলা দিলাম, এটা ভেজ মশলা, মিক্সড ধরনের যে সবজি হবে বাজারে পাওয়া যায়, তো পেঁয়াজ রসুন ছাড়া মশলাটা মাঝে সাঝে ইউজ করি, কোনো সবজি করলে তাতে দিয়ে দিই। তো রান্না ওইদিকে বসিয়ে দিয়ে আর একটুখানি বাকি ছিল সেটা হচ্ছে, তারপর বাসনপত্রগুলো সব ধুয়ে নিলাম, প্রভুজি সেবা দেবে। আর এদিকে আমি পায়েসটা দেখো ঠান্ডা হয়ে যেতে এরম আলাদা একটা স্তর পড়েছে, দেখতে ভালো লাগে একটা, আর ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ভালো লাগে। একটুখানি লঙ্কা ভেজে নিচ্ছি আলু ভাতে দিয়ে মাখার জন্য, আমি রেডি করে দিচ্ছি, প্রভুজি সেবা দিয়ে দেবে, আমি এদিকে আর কাজকর্ম সেরে স্নান করে নেবো।
তো লঙ্কা দিয়ে, লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে মাখাটা খুব ভালো লাগে, তো ওই তাই মাখছি। আর বেশি কিছু তেমন রান্নাবান্না করলাম না, যেহেতু ডাল করেছি তো ডালের সাথে খাওয়ার জন্য একটু আলু ভাতে ভালো লাগে। তো একটু রেডি করে দিই আর ও সেবাটা দিয়ে দিই, তারপর আমি অন্যান্য কাজকর্মগুলো সারবো। আর ডাল দিলাম, সবজি দিলাম, আর এদিকে পায়েসটাও দিয়ে দিলাম।
ঘরে যদি নারকেল থাকে আর আমি যদি পায়েস করি না, তখনই নারকেল কুড়িয়ে পায়েসের মধ্যে দিই, খুব সুন্দর ভালো লাগে আমার খুব নারকেলটা পায়েসে থাকলে। তো ওই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। আর তার সাথে গাছের আম ছিল, পেয়ারা নিয়ে এসেছিলো, শসা নিয়ে এসেছিলো প্রভুজি, সেগুলো বানিয়ে দিয়েছিলাম মিষ্টি দিয়ে।
আর এই প্রসাদই করে নেবো সমস্ত খাবার দাবার দিয়ে, কিন্তু আমরা এখন প্রসাদ পাবো না, খিদে নেই। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, হরে কৃষ্ণ।